শক্ত আছো তো?
হ্যাঁ দাদা, একদম।
স্পিড বেড়ে গেছে?
একদম।
আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেব। যত জনকে জেল খাটিয়েছে, BJP সরকার যেদিন রাজ্যে আসবে, সবকে সংগ্রামী ভাতা দেব আমরা। সংগ্রামী ভাতা দেব, ৫,০০০ টাকা করে ভাতা দেব যতজনকে জেল খাটিয়েছে। আর যে আইওরা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেপ্তার করেছেন, তাদের নাম লেখা থাকলো। এটা হুঁশিয়ারি নয়, এটা সতর্কবার্তা কষান। এখানে 300 মামলা করেছে, সব নেতাকে জেল খাটিয়েছে। আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব? ছেড়ে দেব আমি? আমি প্রস্তুত।
শুভেন্দু বাবু, আপনি বলেছেন বিজেপির যে নেতারা জেলে আছে তাদেরকে ছাড়া দিলে নাকি আপনি তাদেরকে সংগ্রামী ভাতা দেবেন। গল্প দেওয়ার একটা লিমিট থাকে। এই নন্দীগ্রামে শেখ সুফিয়ান মমতা ব্যানার্জির এজেন্ট ছিল, সেই শেখ সুফিয়ানের জামাই যিনি পোস্টপল ভায়োলেন্স মামলায় জেলার বাইরে রয়েছে, আপনার বিজেপির সমর্থনে শেখ সুফিয়ানের জামাই এখন মোহাম্মদপুর পঞ্চায়েতের প্রধান। কাকে মাথায় টুপি পরাচ্ছেন শুভেন্দুবাবু? সংগ্রামী ভাতা টাতার গল্প রাখুন। বিজেপির কর্মীরা মার খাচ্ছে, যার হাতে মার খেয়েছে শেখ সুফিয়ানের জামাই, তাকেই বিজেপি আপনার নির্দেশে শেখ সুফিয়ানের জামাইকে পিছন থেকে ঠেকো দিয়ে, সমর্থন দিয়ে, BJP সমর্থন দিয়ে তৃণমূলের শেখ সুফিয়ানের জামাইকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছে। ওসব সংগ্রামী ভাতা টাতার গল্প, ওসব গাল গল্প, ওসব কিচ্ছু হবে না। যদি আসল পরিবর্তন করতে হয়, চোর মুক্ত বাংলা যদি করতে হয়, আর এই জিনিসপত্রের যা দাম বেড়েছে তার বিরুদ্ধে যদি লড়তে হয়, তাহলে তৃণমূলের বিরুদ্ধেও লড়তে হবে আর শুভেন্দুবাবুর দলের বিরুদ্ধেও লড়তে হবে। কাস্তে হাতুড়ি ছাড়া, কাস্তে হাতুড়ি তারা ছাড়া, CPIM ছাড়া আর অন্য কোনো লাভ নেই।